অর্ধেক রাত্রে এটা কি হয়ে গেল বন্ধুরা, পুরো পঁয়ষট্টি হাজার দর্শককে jos buttler একাই চুপ করিয়ে দিল। যে সুনীল নারায়ণের সেঞ্চুরি দেখে শাহরুখ খান প্রথমে খুবই হাসাহাসি নাচানাচি করছিল, সেই শাহরুখ খান ম্যাচ শেষ হতে না হতেই পুরো জস বাটলারের সেঞ্চুরিটা দেখে মাথায় দিয়ে বসে পড়লো, কি করলো এটা। সকালবেলায় বলেছিলাম যে আজকে কলকাতা জিতে যাবে, আমার মুখের কথা যে খাটলো না বন্ধুরা। কলকাতা নাইট রাইডার্স হেরে গেল, দুশো তেইশ রান করে হেরে গেল। জস বাটলারের অসাধারণ বন্ধুরা একা ম্যাচ। অনেকে হয়তো ভাবে যে ক্রিকেট সবার খেলা, সবাই ভালো না খেললে জিততে পারে না, কিন্তু আজকে jos buttler একা ম্যাচ জিতিয়ে দিল। কলকাতা নাইট রাইডার্সের হাতের মুঠোর একটা ম্যাচ jos buttler যেভাবে আজকে ইডেন গার্ডেন্সে জিতিয়ে পুরো ছিনিয়ে নিয়ে চলে গেল, মানে অসাধারণ ব্যাটিং jos buttler. এটা কি ব্যাটিং! পনেরো ওভার পর্যন্ত পুরো টাইট করে রেখেছিল কলকাতা নাইট রাইডার্স, ষোলো সতেরো করে রান দরকার ছিল। পনেরো ওভারের পর থেকে কিন্তু ষোলো ওভার, সতেরো ওভার, আঠারো ওভার পুরো একেবারেই কলকাতা নাইট রাইডার্সের হাত থেকে ম্যাচটা বেরিয়ে গেল। যেখানে আমরা দেখতে পেলাম সুনীল নারায়ণের ওভারে রোভম্যান পাওয়েলের ওই যে প্রথম বলে চার, পরপর দুটো ছয়, তারপরে উনিশ নম্বর ওভারে গিয়ে হর্ষিত রানার ওভারে উনিশটা রান নিয়ে নেয়। ম্যাচ কিন্তু ওই জায়গায় শেষ। যখন দুই ওভারে আঠাশ রান বাকি থাকে তখন কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা কিন্তু জিততে পারতো, কিন্তু এটা কি বোলিং করলো! একা সুনীল নারায়ণ আর কত খেলবে বন্ধুরা, একশোর উপরে রান করলো, দুটো উইকেট পেলো, বাদবাকি প্লেয়াররা কি করছিল? সকালবেলা আমি বলেছিলাম যে হয়তো আজকে এই কন্ডিশনে কলকাতা জিতবে, কলকাতা ম্যাচটা জেতারই কথা ছিল। jos buttler একা ম্যাচটা বের করে নিয়ে চলে গেল, বাদবাকি কিন্তু অন্য কেউ ততটা ভালো ব্যাটিং করতে পারেনি রাজস্থানের, শুধুমাত্র jos buttler একটা ব্যাটসম্যানকে আউট করলে আজকে কলকাতা ম্যাচটা জিতে যেতে পারতো। অনেকে হয়তো ভাবছে যে জস বাটলারের সেঞ্চুরির জন্য Rajasthan royals আজকে জিতেছে, নো ডাউট তারা জিতেছে, কিন্তু কলকাতার ভুলগুলো, ভুলটা কোথায় হলো? সবার প্রথমে আমি বলবো বন্ধুরা যে দুশো তেইশ রান কলকাতা টার্গেট দিয়েছিল, এই রানটা দুশো চল্লিশ প্লাস হতে পারতো। কলকাতার বাদ বাকি কোনো ব্যাটসম্যান, না আন্দ্রে রাসেল, না শ্রেয়াস আইয়ার, না ওদিকে ভেঙ্কটেশ আইয়ার, আমরা যদি কথা বলি ওপেনিংয়ে ফিল সল্ট, তারা কিন্তু চলিনি। সুনীল নারায়ণ একা একটা বোলার, গৌতম গম্ভীর তাকে ওপেনিং করাচ্ছে, সে ব্যাটিংয়ে রান সেঞ্চুরি করছে, বোলিংয়ে এসে দুটো উইকেট নিচ্ছে, তোমরা কি করছো সালারা? আর ম্যাচটা জিতে নিয়ে চলে গেল jos buttler. কলকাতা আজকে জিতলে টপে চলে যেত, বারো পয়েন্টের সাথে সাথে তো রাজস্থান তো টপে চলে গেল। রাজস্থান রয়্যালকে ছাড়া বন্ধুরা তোমরা তিনটে টিম ধরে রাখো, রাজস্থান রয়্যাল কিন্তু শুধু কোয়ালিফাই না, তারা অলরেডি সাতটা ম্যাচের মধ্যে ছটা ম্যাচ জিতে গিয়েছে, মানে বারো পয়েন্ট হয়ে গেছে কনফার্ম, তাদের টপ টুতে তোমরা ধরে রাখো। আর সাতটা ম্যাচের মধ্যে মাত্র দুটো জিততে হবে তাদের। আর তারা যে হিসেবে খেলছে, যে jos buttler অন্য অন্য ম্যাচে ফ্লপ হচ্ছিল, আজকেও ভেবেছিলাম ফ্লপ হবে। প্রথমেই দশ ওভার পর্যন্ত, বারো ওভার পর্যন্ত jos buttler পুরো ফ্লপই ছিল, পনেরো ওভার পর্যন্ত মানে একেবারে টেস্ট মতো খেলছিল jos buttler. কিন্তু ভাই পনেরো ওভারের পরে যা গিয়ারটা পুরো একসাথে এককে দমে কিন্তু ছয় নম্বর গিয়ার ঠুকে দিয়ে কলকাতার কাছ থেকে পুরো ম্যাচটা কেড়ে নিয়ে চলে গেল jos buttler. কি ম্যাচ রে ভাই, সত্যি কথা বলতে দুশো তেইশ রানটা না করে যদি কলকাতা আজকে দুশো চল্লিশ করতে পারতো বা সুনীল নারায়ণের সাপোর্টে কেউ থাকতে পারতো, হয়তো কলকাতা ম্যাচটা জিততে পারতো। কলকাতারই ম্যাচ ছিল, একটা প্লেয়ার শুধু জিতে নিয়ে চলে গেল। outstanding পারফরমেন্স লাগে এমন ম্যাচ জেতার জন্য। আর Rajasthan royals সব থেকে হাইয়েস্ট রান চেস দুশো চব্বিশ রান, যে রান চেস এর আগে কখনোই করেনি। ইডেন গার্ডেন্সে পঁয়ষট্টি হাজার দর্শকের সামনে শাহরুখ খান বিশ্বের সব থেকে পপুলার অ্যাক্টারের সামনে তাদের টিমকে পুরো একেবারেই চৌচির করে দিয়ে jos buttler ম্যাচটা ছিনিয়ে নিয়ে গেল। jos buttler innings তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কিন্তু সত্যি কথা বলবো, কলকাতা ম্যাচটা জেতা উচিত ছিল। আমি আজকে কলকাতার সাপোর্টার ছিলাম, কলকাতার ম্যাচটা জেতা উচিত ছিল। কলকাতা আরও বেটার বোলিং করতে পারতো। লাস্ট তিন চার ওভারে একেবারেই জঘন্য বোলিং করলো, কিন্তু যেখানে সতেরো রান করে বাকি সেখানে সতেরো আঠারো রান উনিশ রান খেয়ে যাচ্ছে বলাররা। সুনীল নারায়ণ একা আর কত করবে একটা প্লেয়ার, তোমরা যদি সবাই না করো। আর একটা কথা বলতে, যে টপারদের সাথে পাঙ্গা নিতে নেই বন্ধুরা, সত্যি কথা সকালে বলেছিলাম যে কলকাতা জিতে যাবে, কিন্তু রাজস্থান যে টপ টপার তারা কিন্তু আবারও দেখিয়ে দিল যে পারফরমেন্সে বেস করে কি ব্যাটিং রে ভাই jos buttler, যতই প্রশংসা করি ততই কম। কলকাতার কাছ থেকে ম্যাচটা কীভাবে কেড়ে নিল।